এখানে গণ অধিকার পরিষদের হয়তো দেখতে পাচ্ছেন যে 500 জন মানুষ, 700 জন মানুষ আমরা সমাবেশ করছি। সময় সুযোগ যখন আসবে এই 500 জন থেকে 5000 মানুষ 5 লাখ মানুষের পরিণত হবে ইনশাআল্লাহ। গণ অভ্যুত্থান হবে না? শ্রীলঙ্কায় সেখানে রাজাপক্ষের পরিবারতন্ত্র কায়েম করেছিল, রাজাপক্ষের পরিবার। সেই পরিবারের বিরুদ্ধে কেউ কথা বলতো না। শ্রীলঙ্কার জনগণ এবং বিশ্বের জনগণ ধরে নিয়েছিল এই রাজাপক্ষের পরিবারের পতন হবে না। পতন হয় নাই বন্ধুগণ?
হয়েছে।
যখন পতন ঘনিয়ে আসবে কেউ রক্ষা করতে পারবে না। সুতরাং এই যে মাফিয়া সরকার আজকে ক্ষমতায় রয়েছে, যার নেতৃত্ব দিচ্ছে আজকে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যখন পতন ঘনিয়ে আসবে কেউ আওয়ামী লীগকে রক্ষা করতে পারবে না। আমরা হুমকি দিতে চাই না। আমি বলবো না যে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের অবস্থায় আমাদের মতো হবে, আমি এটি বলবো না। কিন্তু জনগণ যখন খেপে যায় তখন শাসক গোষ্ঠীর অবস্থা কি হয় সেটি আমরা শ্রীলঙ্কায় দেখেছি। জাঙ্গিয়া পরেও পালানোর জায়গা পায় না, হেলিকপ্টারের চাকা ধরে পাখা ধরেও পালানোর জায়গা খুঁজে পায় না। সুতরাং যারা আজকে বাংলাদেশের মাফিয়াতন্ত্র কায়েম করেছেন তারা সাবধান এবং সতর্ক হয়ে যান। আজ হোক কাল হোক আপনাদের পতন হবে। পতনের পরে কি করবেন? ইয়ানাফসি ইয়ানাফসি, একজন বলল না, পতনের পরে ইয়ানাফসি ইয়ানাফসি করবে। তারা বলবে কেন আওয়ামী লীগ করলাম, কেন আওয়ামী লীগ করলাম। আমরা সেই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না। আমরা শেখ হাসিনার প্রতি আহ্বান রাখতে চাই, যদি প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসেন তাহলে ক্ষমতা থেকে পদত্যাগ করুন। বিএনপি জামাত সহ সকল দলকে সাথে নিয়ে বসুন, জাতীয় ঐক্যমত সৃষ্টি করুন, দেশ এবং জাতিকে রক্ষা করুন। এর কোনো বিকল্প নাই। আজকে দেশটা খাদের কিনারে পড়ে গিয়েছে। আমি আমার বক্তব্য শেষ করব, তার আগে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, আরেকটি খ্রিস্টান রাষ্ট্র নাকি বানানোর ষড়যন্ত্র চলছে। চট্টগ্রাম, মায়ানমার সহ এই অঞ্চলের এবং বঙ্গোপসাগর নাকি আমেরিকানরা তারা নাকি প্রস্তাব দিয়েছিল যে বঙ্গোপসাগরে ঘাঁটি করতে দিলে কোনো নির্বাচন লাগবে না, নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকতে পারবা। প্রধানমন্ত্রী বলেছেন খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে। আমরা কি জানি না কাদের সন্তানেরা খ্রিস্টানদেরকে বিয়ে করেছে? আমরা কি জানি না? কারা নাম বলেন, কারা কে খ্রিস্টানকে বিয়ে করেছে বলেন কে? আমার বলা লাগছে না, পাবলিক বলে দিচ্ছে। আরেকবার বলেন কে? সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রী কথা বলার আগে কি হুঁশ জ্ঞান থাকে না যে কারা বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য বানাচ্ছে? এই সজীব ওয়াজেদ জয়রা। সুতরাং বন্ধুগণ, এই যে আরেকজন বলছে শেখ রেহানার মেয়ে, আমাদের ছাত্রনেতা আবির বলছে শেখ রেহানার মেয়ে। আমরা এই বিষয়ে কথা বলতে চাইনি। যখন প্রধানমন্ত্রী প্রসঙ্গ তুলে দিয়েছেন তখন আমরা বলতে বাধ্য হচ্ছি আওয়ামী লীগ বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য হিসেবে বানাতে চায়, কিন্তু আমরা বাংলাদেশকে ইহুদিদের রাজ্য, খ্রিস্টান রাজ্য বানাতে দিব না। বাংলাদেশকে আমরা বাংলাদেশের মানুষের রাজ্য হিসেবে গঠন করতে চাই। বন্ধুগণ, আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি, আমরা হয়তো সাময়িকভাবে মনে করছি যে আমরা পরাজিত হয়েছি, আমরা পরাজিত হয়নি। আমাদের অবশ্যই জয় হবে। জয়ের জন্য আমাদের সকলকে রাজপথে নামতে হবে। জনগণ যদি রাজপথে নামে তাহলে এই সরকার পালানোর পথ খুঁজে পাবে না। হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই সরকারকে বিদায় নিতে হবে। হয়তো একটু দেরি হচ্ছে। সরকার যদি মনে করে আমি আজীবন ক্ষমতায় থাকবো, সেটি ফেরাউন চিন্তা করেও পারে নাই, এই সরকারও পারবে না। গণঅভ্যুত্থান বাংলাদেশে হবে হবে ইনশাআল্লাহ।